Hello viewers, welcome back to my channel. আজকে আমরা চলে এসেছি একটা ব্লাউজের হোলসেলারের সাথে কথা বলতে। কারণ হচ্ছে আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে ব্লাউজের হোলসেলার যদি পান তো অবশ্যই একটা ভিডিও বানাবেন। আর আপনাদের কথা মতো আমি কিন্তু আজকে চলে এসেছি ব্লাউজের একটা হোলসেলার শান্তিপুরে। তো অবশ্যই আপনারা ভিডিওটি পুরো দেখলেই বুঝতে পারবেন এখানে প্রাইস স্টার্টিং ঠিক কত থেকে শুরু হচ্ছে, কত থেকে শেষ হচ্ছে। এই হচ্ছে শান্তিপুর জং, অর্থাৎ শান্তিপুর স্টেশন হয়ে আপনি কিন্তু অবশ্যই অনায়াসে চলে আসতে পারেন। তো ব্লাউজের হোলসেলারের সঙ্গে কথা বলার জন্য আপনাদের অবশ্যই স্ক্রিনে মোবাইল নম্বর দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তারাই কিন্তু আপনাকে অবশ্যই গাইড করে দেবে কীভাবে আসবেন, সেখান থেকে কিন্তু আপনারা জানতে পারবেন। তো চলুন ভিডিওটা দেখে নিন।
35 টাকা থেকে।
এই যে প্লেন মাল 35 টাকা, 35 টাকা।
আচ্ছা, প্লেন মাল অনলি 35 টাকা।
তারপরে কাজের মাল আছে 80 টাকা।
আচ্ছা,
এই যে কাজের মাল আছে 80 টাকা, 80 টাকা, ঠিক আছে।
এগুলো 80 80
আর
তারপর বিভিন্ন রকম মাল আছে, এই যে 120 টাকা।
120,
বান্ডিল ওয়াইজ নিতে হবে হোলসেলে, তাই না?
বান্ডেল ওয়াইজ, বান্ডেল ওয়াইজ আমাদের বান্ডেল ছাড়া এই যে 120 টাকা করে এগুলো জামদানির মধ্যে।
জামদানির মধ্যে। আচ্ছা, এগুলো নতুন উঠেছে, এগুলোর দাম কত রেখেছে?
আর এটা করা, এটা 200 টাকা দাম, অনলি 200 টাকা।
অনলি 200 টাকা। হ্যাঁ হ্যাঁ, বিচিত্রা সিল্কের মধ্যে।
এই যে বিচিত্রা সিল, এটা বিচিত্রা সিল্কের, এটা
সবই বান্ডিল ওয়াইজ, তাই তো?
এখানে তো রয়েছে, কালারও তো অনেক রয়েছে।
কালার 10 টাকার কালার পেয়ে যাবে।
আর এদিকে
এই যে লাল সাদা আছে 140 টাকা, 140 টাকা।
140 টাকা। এগুলো প্রিন্টেডের মধ্যে এমব্রয়ডারি
এমব্রয়ডারি 180 টাকা বোটনেক।
180 টাকা বোর্ড নেই।
হ্যাঁ,
আচ্ছা, সব ফেন্সি মালের মধ্যে রয়েছে।
সব ফেন্সি মাল, ও মাল আমাদের পাবেন। এই যে একটা ফেন্সি মাল 150 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে
এটা দেখো,
একটা সিকোয়েন্সের মধ্যে আছে লাইট কালারের মধ্যে, 150 টাকা, 150।
এটা কত? 150।
কাকার কাছে আসতে চাইছে চলে।
শিশিরগঞ্জ,
আচ্ছা, এই দোকানটা কোন জায়গাটায় পাবে, মানে চালাটা? এটা হচ্ছে ঘোষ পার করে জগদ্ধাত্রীতে আসতে হবে।
জগদ্ধাত্রী হাট, শান্তিপুর, নদিয়া।
হ্যাঁ, আচ্ছা, আর ফোন নাম্বারটা বলো।
ফোন নাম্বারটা তো 19।
আচ্ছা, ওই নাম্বারটা দেখিয়ে দাও, ওই নাম্বারটা। এটার দাম কত বলছেন? 180।
180 টাকা হোলসেল প্রাইস, 180 টাকা।
এটা তো হোলসেল প্রাইস।
হ্যাঁ, আসতে হবে না। হ্যাঁ, এই একটা লাল সাদার মধ্যে হবে 150 টাকা।
যারা আসতে চায় যেন ফোন করে নেয় আপনাকে। হ্যাঁ, হোলসেলে পেয়ে যাবে, তাই না?
হ্যাঁ, হোলসেল, হোলসেল আমাদের খুচরো বিক্রি হয় না, হোলসেল, Only wholesale.
অনলি হোলসেল।